এখানে সব পায়রা উড়াবে দাদা, সব পায়রা এখানে রেডি করে রেখেছে, ছেড়েছে। আচ্ছা ঠিক আছে, ছাড়ো, যাও চলে গেল। এই দাদা পায়রা উড়াচ্ছে, পায়রা উড়ছে। তো আমি ভিউটা তোমাদের দেখাই, পুরো ইন্ডাস্ট্রিয়াল এলাকা, চারিদিকটা শুধু একবার ভিউটা দেখো। নমস্কার বন্ধুরা, আমি দীপন, দীপন ব্লগ অ্যান্ড পেটস চ্যানেলে সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। তো আজকে কিন্তু চলে আসলাম বৈদ্যবাটিতে পিকাই পাপনদার লফটে। তো দারুণ দারুণ কিছু কালেকশন এবং হাতে তো দেখতেই পারছো এরকম কিন্তু প্রাইস হিউজ মানে ঘরের মধ্যে রয়েছে। আর এত পরিশ্রম করে পায়রার পেছনে, তো সেই পায়রাগুলো তোমাদের আজকে শখ করাবো এবং কী কী পায়রা রয়েছে এবং কম্পিটিশনে যে পায়রাগুলো প্রাইজ নিয়েছে সেইগুলো অবশ্যই তো দেখাবো তোমাদের। আর তোমরা যদি মনে করো তাহলে এখান থেকে দাদাদের সাথে কন্ট্যাক্ট করে বা যোগাযোগ করে কিন্তু তোমরা কিছু পায়রা কালেকশন তুলতে পারো। আর একদম অরিজিনাল ব্লাড লাইন হচ্ছে, তার থেকেও একটা ভালো কথা এসে যেটা ভালো লাগলো সেটা হচ্ছে আমাদের আন্ধ্রা আন্ধ্রা না করে ইন্ডিয়ান যে ব্রিডগুলো রয়েছে তারপরে দাদারা কাজ করে আর দারুণ দারুণ কালেকশন রেখেছে। এবং স্টাকালাঙ্কা থেকে শুরু করে ফুলশিরা বেশিরভাগই রয়েছে, আর কটাশি চেন্নাই সবই মোটামুটি রয়েছে না। তো সেই পায়রাগুলো তোমাদের শখ করাবো, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যারা চ্যানেলে নতুন অতি অবশ্যই চ্যানেলটা লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে বেল আইকন অল করুন, যাতে সমস্ত ভিডিও খুব সহজে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো শুরু করা যাক। দাদাদের 2024-এর যে কাপগুলো রয়েছে সব এখানে কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ। উইন্টারে আমি দেখাইনি উপরে, জাস্ট অতগুলো নিয়ে যাওয়া সম্ভব হয় না, পসিবল হয় না, তো সেই কারণে তিনটে বললাম, দুটো তিনটে নিয়ে গেছিলো, বাদ বাকি দেখো সব এখানে রয়েছে। তোমরা যারা মনে করো পায়রা যদি দাদার কাছ থেকে নিতে চাও অতি অবশ্যই আসতে পারো, বাড়িতে দেখে শুনে নেওয়ার ব্যবস্থা হবে তো একদম। বন্ধুরা তো প্রথমে দেখছো যে দাদারা দাঁড়িয়ে রয়েছে, তার মধ্যে রাজাদা রয়েছে। অনেকদিন ধরে চেনাশোনা ভিডিও তো দেখেছো এবং আমাকে রাজাদাই নিয়ে এসেছে আজকে দাদার বাড়িতে। তো অনেকদিন ধরে তোমাদের বাড়িতে আসার কথা ছিল বাট আসতে পারছিলাম না। তো প্রথমে তোমরা কেমন আছো বলো?
ভালো আছে, তুমি কেমন আছো?
সবাই ভালো তো? একদম আমি খুব ভালো আছি। এবং তোমরা দেখতে পাচ্ছ যে হাতে যে প্রাইসগুলো, এই প্রাইসগুলোর কিন্তু মূল্য অনেকটাই, ঠিক আছে। তোমরা যে কোনো পায়রাই কেনো না কেন, পায়রার উপরে সময় দিতে পারলেই তবেই কিন্তু এরকম একটা প্রাইস আসে, ঠিক আছে। তোমরা যে কোনো পায়রা এবং যে কোনো কম দামি বেশি দামি বলো না কেন, আমি যেটা মনে করি এই যে পরিশ্রমটা, এই যে হাতে যে পরিশ্রমগুলো রয়েছে এইটাই সব থেকে মেন জিনিস। এইটা না হলে কোনো পায়রার রেজাল্ট হয় না, তাই তো? তো অবশ্যই সেই দাদাদের অভিজ্ঞ যে দাদারা রয়েছে তাদের থেকে আমরা জানবো আজকে কী কী পায়রা রয়েছে এবং যে পায়রাগুলোর পিছনে খাটছে সেই পায়রাগুলো দেখাবো। এবং সেল পারপাস বলতে গেলে তোমাদের যদি পছন্দ হয় সেরকম যদি তোমরা বাড়িতে আসো, তোমরা স্যাটিসফাইড মনে হয় দেখো, অবশ্যই তারা কি নিতে পারবে, তাই তো? মানে নেওয়ার অপশান রয়েছে তো? আচ্ছা, তো আমরা মূলত আজকে এসেছি কিন্তু শখ করাতে এবং সেল পারপাসে তোমাদের যদি পছন্দ হয় তোমরা দাদার কাছ থেকে কালেকশন করতে পারো। কী কী পায়রা রয়েছে যদি বলে দাও।
আমার কাছে সব রকম পায়রা আছে।
সব রকমই আছে, যেরকম
আচ্ছা, সব রকমই রয়েছে। আচ্ছা, প্রথমে নামটা বলে দাও তোমার, রাজার নাম তো জানি, বলে দাও তাও।
রাজাদা।
আচ্ছা, তোমার নাম বলো।
ঠিক আছে, পাপন।
আচ্ছা, পাপন দা, তাই তো তোমার নাম?
আমার নাম পিকাই, আর লফটের নাম পিকাই পাপন পিজন লফট।
আচ্ছা আচ্ছা, ওয়াও, মানে দুজন, মানে তোমরা রাজাদাও অ্যাড হয়েছে বাট তোমরা দুজন করছো, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি তো হাতে যে প্রাইসটা রয়েছে সম্বন্ধে যদি বলো, এটা কোথাকার প্রাইস রয়েছে?
এটা হচ্ছে সাউথ হাওড়া।
আচ্ছা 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 আচ্ছা
সাউথ হাওড়ায় এই প্রাইসটা ম্যাচ অ্যাকচুয়ালি ড্র হয়ে গেছিলো।
আচ্ছা আচ্ছা
11 ঘন্টা 55 মিনিট পায়রা উড়েছিল, 55 মিনিট সবার মানে পাঁচজনেরই ড্র হয়েছিল।
আচ্ছা, 11 ঘন্টা 55 মিনিট, তাই তো? আচ্ছা আচ্ছা
এবার আমাদের বাজে তাড়াতে ফার্স্ট ডাউন হয়েছিল, তাই জন্য হয়েছে 5 নম্বর পজিশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 নম্বর পজিশন। অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তোমারটা বলো।
এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল টিবলার অ্যাসোসিয়েশন, জন্য 6 পজিশন হয়েছে।
আচ্ছা আচ্ছা, 6 পজিশন হয়েছে, তাই তো? বেশিরভাগই পায়রা ওভার হয়েছে, তাই তো?
প্রচুর, প্রথম দিকে প্রচুর আর তার মধ্যে লোক অনেক বাজি ফাজি ফাটিয়ে দিয়েছে প্রথম দিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর ওভার রয়েছে, যেটা মানে শয়তানিটা হয় আর কি, কিছু বলার নেই, ওটাই বাজে জিনিস।
হয় হয়।
আচ্ছা, যে রেজাল্ট তো কাপ তো দেখেই নিলে, আর সার্টিফিকেটগুলো এখানে রয়েছে তাই তো?
রেজাল্ট
আচ্ছা, এখানে প্রচুর সার্টিফিকেট
সার্টিফিকেটগুলো অনেক কটাই আছে।
প্রথমে ঠাকুরপুকুর
রয়েছে। হ্যাঁ, আমি কি কি মোটামুটি কতগুলো তোমরা ক্লাব খেলেছো?
বলে দিচ্ছি, আমি বলে আমরা পেয়েছি ঠাকুরপুকুর, টিপলার অ্যাসোসিয়েশন, আর
হুম, আচ্ছা আচ্ছা, মোটামুটি সব কটাতে পার্টিসিপেট করো তাই তো?
হ্যাঁ সব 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 ওয়েস্ট বেঙ্গল পোস্ট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, মোটামুটি যা পায়রা তোমরা আজকে আমরা যে পায়রাগুলো কিছু শখ করাবে, যেগুলো কম্পিটিশনে রেজাল্ট করেছে সেগুলো শখ করাবে তো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, চলো।
আরও প্রাইজ আছে নিচে, প্রাইজগুলো দেখাবো।
আচ্ছা, নিচে আরও প্রাইস আছে, ওগুলো আমরা নিচে যাওয়ার সময় দেখে নেবো।
হ্যাঁ হ্যাঁ, সব কাপ তো উপরে নিয়ে আসা সম্ভব না।
তো একদম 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 উপরে সময় দোতলার উপরে লফট করা, জাল ঘর করা সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ,
আমি চলো একটু শখ করাই, তারপরে তোমাদের পায়রাগুলো দেখাবো।
পায়রা উড়িয়েও দেখিয়ে দেবো।
আচ্ছা, এইটা রয়েছে জালঘর, খুব সুন্দর কিন্তু জালঘর রয়েছে, দেখে নাও তোমরা। একদম আমি বাইরে গিয়ে ভিউটাও তোমাদের দেখাবো। খুব সুন্দর সেট আপ করেছে, মানে ছোটা প্যাকেট বাড়া ধামাকা যেরকম একটা কথাই আছে, সেরকম তোমাদের আমি দেখাবো যে লফট কাকে বলে আর পায়রা কীরকম কালেকশানে পায়রা রয়েছে। ঠিক আছে, তো চলো একটু খুলে খুলে একটু শখ করি।
খোলো খোলো।
হ্যাঁ দাদা, যদি বলো এর মধ্যে এই যে সেশনটা রয়েছে এটা কি নর না মাদির? এটা আচ্ছা নর, তাই তো?
নর দাদা, এটা নর।
আচ্ছা, এর মধ্যে কি সব মানে তোমাদের ওই কম্পিটিশানে খেলার মধ্যে পায়রা রয়েছে?
হ্যাঁ, এখানে 7-8টা আছে, আর বাদ বাকি সব রেডি করলাম গরমের জন্য।
আচ্ছা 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 আচ্ছা। আর সব থেকে একটা বড় কথা বলে দিই, যা দেখতে পাচ্ছ সব কিন্তু আমাদের ইন্ডিয়ান ফুলশিরা, আন্ধ্রার এখানে বেশি কোনো ব্যাপারই নেই, তাই তো?
না না, আন্ধ্রা নেই, আন্ধ্রা
আচ্ছা, আন্ধ্রার কোনো ব্যাপার নেই তো এখানে?
না, এখানে আন্দার কিছু নেই,
না না, সব আমাদের নিজস্ব বীজ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব নিজস্ব ইন্ডিয়ান ব্রিড, তাই তো?
সব ইন্ডিয়ান ফেন্সি।
আমাদের সব নিজের হাতে করা বীজ।
আচ্ছা, একদমই তাই। তো দেখতে পাচ্ছ শুধু সব আন্ধ্রা আন্ধ্রা করে, তো এখানে আমাদের ইন্ডিয়ান ব্রিডও কিন্তু নিয়েও কিন্তু কম্পিটিশন খেলছে, আর বেশিরভাগ পায়রা কিন্তু ওভার করেছে, ঠিক আছে? তো দেখাচ্ছি, তার মানে বুঝতে পারছো কীরকম কোয়ালিটির পায়রা রয়েছে এবং তাদের কত সুন্দর মেনটেন্যান্স রয়েছে। আরও ব্রিডিং পেয়ার দেখাবো। এটা মাদি?
এটা মাদি।
আচ্ছা, এটা মাদির রুম। চলো এবার ব্রিডিং পেয়ারগুলো দেখে নিই। ব্রিডিং রুম আর কী কী পায়রা তোমাদের কাছে রয়েছে যদি একটু বলে দাও।
এটা বিডিং। এটা স্টার কালাঙ্কার পিয়ারটা।
আচ্ছা, এটা স্টার কালাঙ্কার পেয়ার, একদম অরিজিনাল, তাই তো?
হ্যাঁ, অরিজিনাল অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, এদের উড়ান কীরকম রয়েছে?
এদের বাচ্চা নর্মালে মোটামুটি গরমে 8 ঘন্টা প্লাস, আজকেও উড়েছে।
8 ঘন্টা প্লাস। আজকে উড়েছে। আচ্ছা আচ্ছা, আর এর মধ্যে মোটামুটি কালাঙ্কা ম্যাড্রা সবই রয়েছে নাকি?
এটা মালবাহী পেয়ার।
আচ্ছা, এটা মালবাই রয়েছে। আচ্ছা আচ্ছা, আর এইটা?
এটা একটা কালাঙ্কার পেয়ার,
আচ্ছা আচ্ছা, কালাঙ্কা মোটামুটি সব ব্রিডিং পেয়ারই রয়েছে। আমরা হাতে ধরে দেখাবো, এর হালকা জাস্ট তোমাদের নলেজ দিচ্ছি।
দেখিয়ে দিচ্ছি।
এটা কি তোমার ধাড়ির পেয়ার?
হ্যাঁ, এটা
আচ্ছা, এটা মেন জোড়ার পেয়ার। শুধু একবার দেখো কত সুন্দর কিন্তু সেটা করে রেখেছে, আর দেখতেই পাচ্ছ সব কিন্তু রয়েছে এখানে, মোটামুটি সবই রয়েছে, বেশিরভাগ লং দমও তো রয়েছে অনেক, না?
লং ওই ঘরেও আছে, এই ঘরে দু একটা রয়েছে।
আচ্ছা আচ্ছা, ওই ঘরেও রয়েছে। আচ্ছা, সব বেশিরভাগ ইন্ডিয়ান উপরেই কাজ করো, তাই তো?
সব ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই আর একটা সেট আপ। আচ্ছা, মোটামুটি কতগুলো পায়রা রয়েছে এখানে দাদা?
টোটাল তুমি এই 180-90 প্লাস।
180-90 প্লাসের মেনটেন্যান্স খরচা বুঝতেই পারছো কীরকম, তারপরে এত পরিশ্রম করছে, তারপরে আবার প্রাইস নিচ্ছে, চারটিখানে ব্যাপার না।
ঘর দেখো, নিট অ্যান্ড ক্লিন ঘর দেখো,
আর পুরো পরিষ্কার দেখো, এইটাই সব থেকে মেন জিনিস। সবাই বলে রোগের কি ট্রিটমেন্ট, এইটা হচ্ছে মেন ট্রিটমেন্ট। যত পরিষ্কার থাকবে পায়রা তত সুস্থ থাকবে, তাই তো?
অবশ্যই।
ঠিক আছে, চলো। তো প্রথমে যেটা রয়েছে সেটা কি পায়রা রয়েছে?
এটা টিপলার পায়রা।
আচ্ছা, এটা টিপলার রয়েছে। এগুলো গরমে ঠান্ডায় সবসময় ওঠে, তাই তো?
এই শীতকালে উড়েছে, গরমেও খেলবে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কি মানে আমাদের যে প্রাইস রয়েছে তার মধ্যে কি খেলেছে?
হ্যাঁ অবশ্যই, এ ওভার মেরেছে এই পায়রাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ ওভার মেরেছে। এটাকে কি পেন্সিল দুম বলা হয়? একদম পুরো বন্ধ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম পুরো বন্ধ।
একদম। আচ্ছা, পাটা দেখে নাও, পায়ের কোয়ালিটি দেখে নাও, অসাধারণ কোয়ালিটি। এবং এই যে পায়রাটা, এগুলো কত ঘন্টা করে উড়েছে দাদা?
এটা মোটামুটি আমি শীতে 6টায় ছেড়েছিলাম ভোরবেলা, আর মোটামুটি একদিন তো রাত্রি 9টায় নামলো, আর একদিন 12টা 12:30টাতেও নেমেছে।
আচ্ছা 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 হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, রাতে তো ব্যবস্থাই রয়েছে নামানো, তাই তো?
রেখে গেছে অনেক, পুরো লাইট রয়েছে, আর মার্কেটও পাশে ভর্তি লাইট।
পুরো লাইট ফাইট সব কিন্তু ব্যবস্থা রয়েছে। একদম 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 একদম।
রাত 12টাতে একদিন নেমেছে।
তো এই যে পায়রাটা ছাড়লো স্ট্যান্ডিং তোমাদের দেখিয়ে দিই এখান থেকেই আমি। এগুলো সেল পারপাস থাকবে না তো?
না না
না, এগুলো সেল পারপাস।
আচ্ছা, এগুলো সেল পারপাস থাকবে না। এগুলো কি গরমে কি ওড়ানোর জন্য রেডি হবে?
গরমে উড়বে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
এই আর একটা, এটাও মাদি তাই তো? আচ্ছা, মাদির আইস কোয়ালিটিগুলো তোমাদের একবার শখ করাই। আর কোয়ালিটি তো তোমাদের চোখের সামনে। আর পায়রাগুলো একদম শর্ট শর্ট রয়েছে, বেশি বড় না, ঠিক আছে?
এটা হ্যাঁ এটা আমাদের নিজেদের বিট, পুরো একদম নিজেদের হোম বিট, আমার নিজের হাতে করা আমাদের এই বিটটা, ঠিক আছে।
মাদিগুলো বেশিরভাগই শর্ট নাকি? দেখো, আচ্ছা নিজেদের ইন্ডিয়ান ফুলশিরা তাই তো? আচ্ছা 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 আচ্ছা, কিরকম কি উড়েছে এগুলো?
এই বিটটা খুব ভালো রেজাল্ট। গরমে মোটামুটি নর্মালেই 10 ঘন্টা করে নর্মালে, হ্যাঁ গরমে।
নর্মালে গরমে 10 ঘন্টা। ওয়াও।
আর এই পায়রাটা প্রত্যেক কটা খেলা ওভার করেছে, আর কিছু কিছু টাইমে ভালো টাইমে নেমে গেছে, বেশিরভাগই ওভার করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেমে গেছে। আচ্ছা, একটু ডানাটা দেখিয়ে দাও, দেখে নাও, ফেদার কোয়ালিটি একবার দেখে নাও।
এই যে স্ট্যাম্প এখনো রয়েছে,
স্ট্যাম্প রয়েছে তাই তো?
স্ট্যাম্প রয়েছে।
আচ্ছা, এটা মোটামুটি সব ক্লাবই খেলে নিয়েছে তাই তো?
সব সব ক্লাব খেলেছে
দেখে নাও, ঠিক আছে দাদা বলো।
এই যে মাছিয়া, এই পায়রাটা এত এমন গুণ, একটা
আচ্ছা আচ্ছা
এমন সেন্স
খেলায়ও ওভার মানেনি।
হুম আচ্ছা আচ্ছা, ডট 6টা ডট 6টায় নেমেছে।
ডট 6টা ডট 6টাতেও নেমেছে, ডট 6টাতে নেমেছে, কিন্তু বাকি এর পার্টনাররা সবাই
কয়েক সেকেন্ড আগে
আচ্ছা, সবাই ওভার মানে?
ওভার, কিন্তু এ একমাত্র পায়রা যে
আচ্ছা,
একদিনও ওভার করেনি
কোনো সময় ওভার করেনি।
মানে একদম অ্যাকুরেট টাইমে নেমেছে।
অ্যাকুরেট টাইম
প্রত্যেক কলে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইসটা আমি একটু দেখাই।
প্রত্যেক খেলায়।
আচ্ছা, মেছে তাই তো?
ভালো করে।
মাছিরা।
আচ্ছা দেখে নাও, আইস কোয়ালিটি দেখে নাও। এটা নর না মাদি গো?
এটা মাদি,
মাদি। আচ্ছা, এর নরও কি সেম?
এটা এখন তো ওড়ানো
এটা একটা,
আচ্ছা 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 আচ্ছা, গরমও খেলবে।
হবে, গরমেও খেলবে খেলবে।
আচ্ছা, ডানা ফানা একটু শখ করো।
এই একমাত্র যে পুরো সেন্স এমন যে অন্য আমার পার্টনাররা নামছে না তো কি হয়েছে, আমাকে আমাকে আমার 6টার
আচ্ছা হুম হুম, ও মানে ওর নিজের একদম রুলস ওর নিজের কাছে, টাইম টু
টাইমে নামতে হবে
মধ্যে আমাকে নামাতে হবে।
টাইম।
এই পা,
আচ্ছা আচ্ছা, পাটা দেখে নাও, পায়ের কোয়ালিটি দেখে নাও। দেখানোর কিছুই নেই, কারণ এগুলো রানিং পায়রা উঠছে, সেভাবে আর বলেও কিছু লাভ নেই।
হ্যাঁ, এই ডানা, এই লেজ,
আর বন্ধুদম দেখে নাও, মানে খুব মানে নিয়ম হিসাবে মানে খুব অ্যাকুরেট মেনে চলে তাই তো?
খুব ভালো পায়রা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একদম।
এই একটা কালনামা পায়রা, এটা আমাদের নিজের বিট, ঘরে মা বাবাও আছে, দেখাচ্ছি।
তো এই একটা কালদমা তাই তো? আচ্ছা, এগুলো নিজের ব্রিড। আচ্ছা আচ্ছা, মা বাবা রয়েছে।
হ্যাঁ মানে এই পায়রাটাকে দেখে বোঝা যায় যে টাল পায়রা কত কম্পিটিশনে ওভার মারতে পারে।
আচ্ছা আচ্ছা,
3 বছর টাল হয়ে পড়েছিল পায়রাটা, 3 বছর।
এইটা 3 মাসে আর 3 বছর?
দাদা ট্রিটমেন্ট করে করে সুস্থ করেছে, টাল নিয়ে যে কটা খেলেছে সব কটা ওভার, একটা তো টপি করেছে,
আচ্ছা আচ্ছা, সুস্থ করেছে। আচ্ছা, সবকটা ওভার। আচ্ছা, একটু ডানাগুলো একটু দেখাও। আচ্ছা দেখে নাও, এগুলো কিন্তু সব ওভার।
সব কটা ওভার করে এসছে
আবার গরমে সেট হচ্ছে।
আবার গরমে উঠবে নাকি?
গরম।
আচ্ছা, গরমে উঠবে।
হ্যাঁ অবশ্যই
এ কি কম্পিটিশন খেলেছে?
এই যে
আচ্ছা, ওই সব খেলা মানে যা দেখাচ্ছ এখন পায়রা
প্রত্যেক কটা খেলেছে ওভার, সব
সব খেলা।
সব কম্পিটিশনে খেলা তাই তো?
এই যে
আচ্ছা আচ্ছা, দেখো, তো এখানে এসে তো চ্যালেঞ্জ করার কিছু নেই যে দাদা তুমি যে কথাগুলো বলছো সেগুলোকে উড়িয়ে দেখাবে কম্পিটিশন, কারণ না আমি বলছি মানে এখানে এসে সে বলার জায়গাটা নেই, কারণ এগুলো কম্পিটিশনের পায়রা, ঠিক আছে।
একটা নামতে পারেনি টাইমে, সব ওভার করেছে টাল পায়রা। অবশ্যই না না যে যত।
আচ্ছা, এটা কি রয়েছে দাদা?
এটা হচ্ছে একটা টিবলার পায়রা, একদম শর্ট সাইজ।
একদম শর্ট সাইজ, একদম একদম শর্ট সাইজ দেখতে পাচ্ছ, দেখো মানে একদম একটুখানি পায়রা, তো এর গুণ অনেক তাই তো?
এর গুণ অনেক। এই পায়রাটাকে আমি
একদম আইস কোয়ালিটি দেখো, একদম পিওরভাবে তোমাদের আইস কোয়ালিটি দেখাচ্ছি যে কোয়ালিটি কীভাবে মেনটেন হয় এখানে। আর পায়রা সম্বন্ধে তুমি যদি কিছু বলে দাও।
এই পায়রাটাকে আমি 3 দিনে রেডি করেছি, 3 দিনের মাথায় কম্পিটিশানে নামিয়েছি, টপি এনে দিয়েছে 3 দিন।
আচ্ছা, 3 দিনের মাথায় টপি এনেছে, 3 দিনের মাথায় রেডি করা পায়রা।
হ্যাঁ, এটা আমি রাজাদাকে বলেছিলাম যে একটা খদ্দের দেখো বেচে দেবো, জিজ্ঞেস করো রাজাদার সামনে আছে।
আচ্ছা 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 আচ্ছা, বলেছিল।
হ্যাঁ,
আচ্ছা, কিন্তু বিক্রি করলে হাত ছাড়া হয়ে যেত,
এটা অ্যাকচুয়ালি
আচ্ছা,
তাই তো?
এমন হয়ে গেছিলো, একজন অসুস্থ হয়ে যেতে এই পায়রাটাকে রেডি করতে হয়েছিল।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অন্যটা পায়রা।
একটা পায়রা খালি অসুস্থ না, ওভার মারছিল বলে একে রেডি করতে হয়েছিল।
আচ্ছা, ওকে, একে রেডি করা আছে, এই প্রাইস দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
3 দিনে রেডি করেছি পুরো, আমাদের যত কটা প্রাইস সব কটাই ও আছে, সব কটা প্রাইস ও আছে।
তাই তো? অসাধারণ। আচ্ছা আচ্ছা, সব কটা প্রাইসও রয়েছে, তাই তো? আচ্ছা, এটা আমাকে শখ করাও ভালোভাবে, ডানাগুলো দেখাও।
এই যে হচ্ছে পাঞ্জা,
আচ্ছা, এই হচ্ছে পাঞ্জা।
এই হচ্ছে লেজ,
আচ্ছা, লেজ ধরে দেখানোর কিছুই নেই, জাস্ট পায়রাগুলো তোমাদের সামনে তুলে ধরছি।
আর এই হচ্ছে ফেদার,
আচ্ছা, যে স্ট্যাম্প করা রয়েছে সেই স্ট্যাম্পের ফেদার দেখি, ফেদারটা খোলো।
এই যে স্ট্যাম্প।
একদম কিন্তু শর্ট সাইজ না, একদম ছোট্ট পায়রা।
একদম ছোট্ট পায়রা।
দারুণ দারুণ। এগুলো কি ভবিষ্যতে কি এগুলো উড়ানোর জন্য থাকবে না পেয়ার পেয়ার বাঁধা হবে?
হ্যাঁ, না না না, এ মা বাবা আছে আমাদের,
মা বাবা রয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, সবুজ নয়।
এর বাবা মা কিন্তু সবুজ নয়, না,
দেখাচ্ছি মা বাবা।
আচ্ছা, এটা টিপলার।
এর বাবা মা
হুম
আচ্ছা, বেশিরভাগ টিপলারের উপরে কাজ করো নাকি?
হুম হুম টিপলা,
আচ্ছা, বেশিরভাগ কিন্তু গরমে তো শুনেছি টিপলার নাকি বেশি রেজাল্ট, এটা কি ঠিক?
হ্যাঁ অবশ্যই সব হবে, খাটলে
আচ্ছা, খাটলে সবটাই হয়, একদমই খাটলে সবই হয়। এবার টিপলার হচ্ছে গরমে নাকি রাজা পায়রা।
গরমের খুব ভালো পায়, রাজা পায়।
গরমের রাজা।
আচ্ছা, একটু দেখো ডানা ফানা ফেদার দেখিয়ে দাও, দেখে নাও। ছোট পায়রা কিন্তু ফেদার অনেক লং, দারুণ।
আমার ইচ্ছে ছিল একে ওড়ানোর, এর বাচ্চাকে ওড়ানোর, ইচ্ছে পূরণ হয়েছে, এর বাচ্চা ওড়ে, এখন ও ওড়ে, সঙ্গে এ উড়ছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ ওড়ে, মানে এও এখন উড়ছে। আচ্ছা, একটু পাটা দেখো।
মায়ের সঙ্গে দুই বাচ্চা, তিনজন মিলে কম্পিটিশন আবার যাবে গরমে,
আচ্ছা, আবার তিনজনে কম্পিটিশনে যাবে।
হ্যাঁ, মা আর দুই বাচ্চা।
মা দুই বাচ্চা,
আচ্ছা, অনেকে বলে এই যে কালো নোক সাদা নোক, ঠিক আছে, ম্যাটার করে।
ওইসব কোনো ম্যাটার করে না, না
আমি বলি কোনো ম্যাটার করে না, ঠিক আছে। পায়রা উড়াতে জানলে, তুমি যদি পায়রা বুঝতে জানো তাহলে সব হয়, ওই সব আমি ওইসব মানি না।
সব ওড়ে, সব ওড়ে।
একটা ফুলশিরা।
হ্যাঁ,
পায়রা ওরে ব্লাড লাইন
আচ্ছা
এইটা হচ্ছে আমাদের মানে পায়রার জগতে একে আমরা ভগবান মানি।
আচ্ছা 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 আচ্ছা,
কেন এই পায়রাটা আমি 6টায় উড়িয়েছি, রাত্রির 2:30 3টেতে নেমেছে, সকাল 6টায়।
6টায়, সকাল 6টায়,
রাজা আছো জিজ্ঞেস করো,
ইয়েতে টুর্নামেন্টে,
সকাল 6টায় আর 2:30 3টে টুর্নামেন্টে।
টুর্নামেন্ট।
আচ্ছা আচ্ছা, টুর্নামেন্টে।
আর আমার ইচ্ছা আছে এই পায়রা দিয়ে, আমার দাদার ইচ্ছা আছে নেক্সট মানে শীতে আমরা ডে নাইট খেলবো,
আচ্ছা, হুম, আচ্ছা
আমাদের সবারই ইচ্ছা আছে
অল ইন্ডিয়া ডে নাইট আমরা এই পায়রা না হোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পায়রা না হবে, পায়রাটা শখ করো ভালো করে।
হ্যাঁ অল ইন্ডিয়া এটা,
একই ব্লাড লাইন সব।
আচ্ছা, ডানা দেখো, উড়েছে, এগুলো উড়েছে তাই তো?
হ্যাঁ, এই যে স্ট্যাম্প
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সব ওড়া, মানে
করা আছে,
কম্পিটিশন যাবে, সব কম্পিটিশন।
যা পায়রা দেখাবে সবই ওড়া পায়রা। আচ্ছা, দুমটা দেখো, দেখে নাও,
এর মানে এদের বংশ পুরো আমরা শীতকালে ডে নাইট খেলবো আনলিমিটেড।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, পাটা দেখো, পাটা ছেড়ে দেখো,
নখগুলো দেখো, নখগুলো দেখো।
দেখো পাটা একবার তোমাদের দেখাচ্ছি, সব করে নাও, দেখে নাও, মন ভরে যাবে, সত্যি কথা মন ভরে যাবে। এদিকে জোড়া সিম, মানে সেম জোড়া বেঁধে পড়েছে না সিঙ্গেলই রয়েছে?
না একে সিঙ্গেল থাকবে এখন, যতদিন থাকবে সিঙ্গেলেই উড়বে একদম।
আচ্ছা আচ্ছা, মানে ডে নাইট কমের জন্য রেডি করা হবে। এরকম কোনো পায়রা আছে যে এরকম রেজাল্ট করেছে?
হ্যাঁ ওর ভাই আছে,
আচ্ছা আচ্ছা, কি রয়েছে দাদা?
এই একটা পায়রা লেগদার পায়রা, এটাকে আর এখন আমরা ওড়াই না, ধাড়ি করে নিয়েছি, এ যা ওরা দেখিয়েছে আর ওই জন্য আর ওড়াই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়ি করে নিয়েছো। আচ্ছা আচ্ছা আচ্ছা, কীরকম কীরকম কি রেজাল্ট করতো?
ওই মানে এটা একটা আমার দাদাই গিফট করেছে, দীপদা বলে একজন গিফট করেছিল।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, পট্টিটা তোমাদের আমি শখ করাই, পট্টি আর ঠোঁটটা শুধু একবার দেখো,
দীপদা বলে একজন আছে, ওই দিয়ে দাদা আমাদের গিফট করেছিল পায়রাটা।
আচ্ছা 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 আচ্ছা
এদের বাচ্চা আমি আজকেও 5টা উড়িয়েছিলাম, এই 12টা 1টায় নামলো, মানে ওড়ালেই রেকর্ড আছে, উঠবে একদম।
আচ্ছা, ওরাল রেকর্ড আছে, মানে উড়বেই এদের বাচ্চা, তাই তো? আচ্ছা পাটাটা দেখো, তা বয়স হয়ে গেছে, পড়ে আছে ঘরে, তাই না? এখনো ডিম
হ্যাঁ, ডিম বাচ্চা করছে বলে এরকম
হ্যাঁ, ডিম বাচ্চা করছে না।
বাচ্চা করছে, হয়ে গেছে।
পাটা।
আচ্ছা, আর যে ফেদা
ফেদার দিকে না একবার, ওয়াও কতটা বড় দেখো।
বাচ্চাও আছে দেখাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে। আচ্ছা বলো দাদা।
এই যে এটা হচ্ছে একটা হাড়ুকুটি পায়রা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই পায়রাটা ওভার হয়েছে, এ বেশি গেম খেলতে পারেনি, একটু শরীর খারাপ হয়ে গেছিলো।
আচ্ছা
যে কটা গেম খেলেছে 7-8টা সব কটাতে ওভার করেছে।
আচ্ছা আচ্ছা,
এটার বদলেই ওই সবুজটা নেমেছিল।
সব কটাতে ওভার করেছে। তাহলে মোটামুটি তুমি এইটার সাথে ওটা ডে নাইটের জন্য রেডি করতে পারো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পায়রাটা শখ করে দাও।
আর এটা হচ্ছে গরমের মানে রাজা পায়রা, গরমে এদের স্টাইল হেভি ওরা, একদম আস্তে আস্তে চালে মাথা থেকে আস্তে আস্তে যাবে।
গরমের রাজা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ফুল দমে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখে নাও, দম দেখে নাও।
এই যে লেজ,
আচ্ছা পাটাটা শখ করো। আচ্ছা একটু পাঞ্জাটা একটু শখ করে নাও। দারুণ দারুণ। এগুলো মোটামুটি ওভার করে দিয়েছে, মানে কত ঘন্টা উড়েছে তাহলে?
হ্যাঁ সব। ও আমাদের একটা মানে মেন যেদিন আমরা 8 পায়রা খেলেছিলাম সেদিন আমাদের পায়রা ভোর 6টায় ছেড়েছিলাম, পায়রা 8টা 8:30 অবধি উড়েছে।
হুম, আচ্ছা,
আর বাদ বাকি এই পায়রাটা সিঙ্গেলে প্রচুর উড়েছে, বাদ বাকি এরমই হয়েছে সব।
8টা 8:30 পর্যন্ত উড়েছে। আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে এটা তো মাদি দেখে নিলাম, চলো তাহলে কটা এটা নর দেখি।
হ্যাঁ হ্যাঁ নর দেখাচ্ছি।
আচ্ছা বলো দাদা, এগুলো এবার নর থেকে শুরু হলাম, তাই তো?
এই যে এই পায়রাটাকে আমি, হ্যাঁ নর, এই পায়রাটাকে রেডি করেছিলাম শীতে খেলো বলে।
আচ্ছা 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 আচ্ছা
এর যা ওড়া, আমি শীতে দাদার সঙ্গে কথা বলে একে ওড়াইনি।
আচ্ছা আচ্ছা
আর এই পায়রাটা সবাই নজর দেয় মানে এসে, এনে একে আর ওড়ানো হয়নি, এই গরমে একে আবার ওড়াবো।
আচ্ছা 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 আচ্ছা, দারুণ। একবার আইস কোয়ালিটি দেখো আর একবার চোষ দেখো, পট্টি, ঠিক
পট্টিটা দেখো,
যেই মানে বাড়িতে যেই আসবে এই পায়রাটাকে আগে পছন্দ করে।
আছে, পট্টি আর ঠোঁটটা দেখো, তাহলেই বুঝতে পারবে, আর কিছু বলার প্রয়োজন পড়বে না, ঠিক আছে? একদম একদম একদম। এটা কি পায়রা রয়েছে?
এটা একটা আমাদের হোম বিট পায়রার মা বাবাকে আমরা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পা দেখে নাও,
এটা আমরা নিজের হাতে জোড়া দিই।
নিজের হাতেই জোড়া,
নিজের হাতে জোড়া। এগুলো কিরকম উড়েছে, কিরকম?
এটা মোটামুটি আমি শীতে মেন এমনি পায়রাকে গুলি করে উড়িয়েছি, আর একে এমনি ছেড়েছি, ওদের সঙ্গে এক টাইমে নেমেছে গুলি ছাড়া।
হুম, আচ্ছা, এক টাইমে গুলি ছাড়া।
এই পায়রা এদের বংশ ডেনাইট খেলবে, এদের আর ওই ফুলশিরা।
ওয়াও, আচ্ছা আচ্ছা, এদের বংশ খেলবে ডেনে, তাই তো? দারুণ দারুণ।
গুলি ছাড়া উড়েছে,
গুলি ছাড়া কতক্ষণ রেজাল্ট করেছে?
গুলি ছাড়া এই হয়েছে। ওই তো ওরা যেরকম 6:30 7টায় নেমেছে, ও 6:30 7টাতেই নামছে গুলি
আচ্ছা, এক টাইমে নেমেছে,
মানে এ সবার সাথেই নামবে,
এক টাইম সবার সাথে
সবার সাথে নামে।
আলাদা নামবে না।
নামবে গুলি ছাড়া,
আচ্ছা আচ্ছা,
শীতে।
শীতে গুলি ছাড়া।
ঠিক আছে ঠিক আছে। দেখাচ্ছ নাকি?
হ্যাঁ হ্যাঁ সেট হচ্ছে।
এগুলো তো আকাশে ফেলা হয়নি, এগুলো মানে সেট হবে, তাই তো? আচ্ছা, আইস আসবে না, কালো তো, ঠিক আছে।
রেকর্ড একদম, রেকর্ড পায়রা।
একটু একটু দেখিয়ে দাও পায়রাগুলো, কোয়ালিটি দেখিয়ে দাও। একদম ছোটো ছোটো সাইজের। এটা কি নর না মাদি গো?
এটা মাদি বাচ্চা, মাদি বাচ্চা এটা।
এখনো মাদি বোঝা যাচ্ছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু পাটা দেখো, দেখো পা দুটো দেখো, দেখো পায়ের কোয়ালিটি, শুধু মোজাগুলো একবার দেখে নাও, মানে বাচ্চা পায়েরই মোজা, তাই তো?
পায়ে
হুম, না না, এটা একটা মালবাহী পায়রা দিয়ে স্টার পায়রা ক্রস করা,
এগুলো কি টিপলা দাদা না এটা মানে তোমার? আচ্ছা আচ্ছা আচ্ছা, মালবাইদের স্টার ক্রস, তাই তো? দেখো কি রেজাল্ট হয়।
বিশাল উঠছে।
উঠছে, আর একটা নিয়ে গেছে বাজে।
আজকে বাজে তুলে নিয়ে চলে গেল একটা আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলো দাদা।
এই যে এই পায়রা দুটো, এটা আমার ওস্তাদ আমাকে গিফট করেছে।
আচ্ছা আচ্ছা, ওস্তাদ দিয়েছে তোমার, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, ইন্ডিয়ান ফুলশিরা। আচ্ছা, আর লোকে আন্ধ্রা আন্ধ্রা করে, এখানে ইন্ডিয়ান ফুলশিরা দিয়ে গেম খেলে তা ওভার হয়ে যাচ্ছে, ঠিক আছে।
প্রচুর প্রচুর উড়ান এদের।
এটা নর, আইসটা একবার শখ করো, মানে এইসব কোয়ালিটির পায়রা দিয়ে গরম, এগুলো গরমে উঠছে ভালো না?
হ্যাঁ হ্যাঁ, একদম
আচ্ছা, এটা মাদি, মাদির আইস দেখো, দারুণ দারুণ কোয়ালিটি। আচ্ছা যদি কোয়ালিটি সম্বন্ধে কিছু বলে দাও।
কোয়ালিটি সম্বন্ধে আমি আমার ওস্তাদকে বলেছিলাম তোমার পছন্দে পায়রা দিও, আমি ওড়াবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা
তো আমার ওস্তাদ আমাকে দিয়েছিল এই দুটো, একটা জোড়া বেঁধে বললো যে ওরাও দেখো, দারুণ উড়ান, দারুণ।
আচ্ছা ওরাও
এর বাচ্চার গেট আপ যেমন বাচ্চা ফেলছে, দেখাবো বাচ্চাও।
আচ্ছা আচ্ছা
আর বাচ্চার উড়ান প্রচুর, প্রচুর উড়ান।
বাচ্চার রেজাল্ট কিরকম করছে সেটা একটু বলো। ভালো উড়ছে?
এই তো এবার গরমে খেলবো, এদেরই বাচ্চা, এদের বাচ্চা।
আচ্ছা তো দেখে নাও। আচ্ছা এদের বাচ্চা গরমে খেলবে।
এরা ধাড়ি পিয়ার, এবার এদের পা দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা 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 দেখে নাও, পালক দেখে নাও।
এই হচ্ছে ফেদার কোয়ালিটি।
এগুলো দেখো না উঠছে না, তাই তো?
না না, এরা উঠবে না, এরা ধাড়ি হয়ে গেছে।
দিয়েছে, গিফট করেছে ভারী পায়রা।
আচ্ছা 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 ওই এদিকে বাচ্চা তুলছো।
হ্যাঁ, এর দিয়েছে তো, গিফট করেছে, ওকে ওড়াবো না।
আচ্ছা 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 এর বাচ্চা উড়বে এখন।
হ্যাঁ, এই লেজ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এই পাঞ্জা।
দেখে নাও, পা দেখে নাও। মানে যে গুরু দিয়েছে সে উড়াতো,
হুম হুম।
ঘুরু ওরা তো
উড়িয়ে স্যাটিসফাইড হয়ে তবেই তোমাকে দিয়েছে।
এ পায়রা
এবার আমাদের
একদম
ওর বাড়িতে রেজাল্ট করেছে, রেজাল্ট করেছে,
রেজাল্ট করেছে।
বলছি না আমরা, কিন্তু
আচ্ছা চোষ দেখে নাও, চোষ দেখলেই পায়রা পট্টি চোষ দেখো তাহলে বুঝতে পারবে।
না, টাইমিংটা বলে দাও, অসুবিধা নেই।
ঠিক আছে, টাইমিংটা একটু বলে দাও।
না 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 না,
এ প্রাইজ মেরেছে তো, এ প্রাইজ।
আচ্ছা প্রাইজ মেরেছে। আচ্ছা আচ্ছা কম্পিটিশন ডে নাইট না এমনি?
Day night, day night.
Day নাইটে। আচ্ছা আচ্ছা ডে নাইটের খেলার পায়রা, তাই তো?
হুম হুম।
আচ্ছা আচ্ছা এটা মাদি, তাই তো?
এটা মাদি, এই মাদিটাকে খেলেনি, কারণ মাদি পায়রা তার কাছে শর্ট ছিল, এমনি ফরক দিয়েছে, খেলেনি।
আচ্ছা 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 মাদিতে একবার দেখিয়ে দিলাম, তাও দেখলাম হালকা পাতলা একদম পুরো পায়রা, ঠিক আছে।
হুম। হ্যাঁ।
আচ্ছা এগুলো কিন্তু সেল নেই, ঠিক আছে, এইগুলো কখনোই সেল হবে না, কারণ একজন গিফট করা তো, এটা কখনো সেল হয় না।
না না, হবে না, না না না।
এগুলো বাচ্চা চাইলে তোমরা পেতে পারো, তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা তো আরও একটা ধাড়ি বের করলে, তাই তো? আচ্ছা এবার কিছু ধাড়ি তোমাদের দেখাচ্ছে, তারপর আবার ফিরে আসবো, যেগুলো দিয়ে এদের জেনারেশন দিয়ে বাজি খেলছে, ঠিক আছে।
বাচ্চা ভাই, এটা মাদি,
তো এটা মাদি, তাই তো? আচ্ছা মাদির আইস কোয়ালিটি দেখে নাও একবার। আচ্ছা এটা নর।
এটা নর।
আচ্ছা নর দেখো একবার শুধু।
প্রচুর পুরনো জেনারেশন।
কি রয়েছে হাতে এটা দাদা?
এটা একটা পালসার পায়রা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা একটা দাদা পালসার পায়রা।
আচ্ছা
এই পায়রাটাকে আমি প্রচুর উড়িয়েছি।
আচ্ছা
আর আগে তো এরকম মানে খাঁচা ঘর ছিল না, আর লাইটের এত ব্যবস্থা ছিল না।
আচ্ছা আচ্ছা কীরকম দিত এগুলো টাইমিং?
এই পায়রাটা মোটামুটি আমি মানে দাদা যখনই ওড়াতো সকালে, এই পায়রাটা রাত যতক্ষণ না হবে আর যত রাতই হয়ে যায় গুট গুট অন্ধকার হলে বাড়ির টিনে এসে নামতো, একদম
আচ্ছা হুম হুম নামবেই।
তখন টর্চের আলোতে না।
গ্যারান্টি।
ওয়াও, এদের বাচ্চা কি এর মধ্যে আছে?
ওই জন্য এখানে হ্যাঁ হ্যাঁ বাচ্চা কম্পিটিশান খেলেছে, খেলেছে, হেভি রেজাল্ট এদের বাচ্চা।
আচ্ছা আচ্ছা কম্পিটিশন খেলেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ মাদিটা দেখ, এই একটা স্টার মাদি।
আচ্ছা এটা তো মাদি, মাদি তো দেখালাম, আইস কোয়ালিটি দেখিয়ে দিয়েছি। আচ্ছা আচ্ছা
এই যে এটা, এই যে
ফেদার কোয়ালিটি একবার দেখো, ঠিক আছে। আচ্ছা দেখে নাও একবার, পাটা কোয়ালিটি দেখে নাও একবার, ঠিক আছে। হ্যাঁ এগুলো ধাড়ি জেনারেশন, তাই তো? মানে বাড়ির ধাড়ি পায়রা।
বাড়ি।
তো আইস কোয়ালিটি তোমরা একবার দেখো, আবলুক রয়েছে, তাই তো? দেখে নাও, এগুলোর বাচ্চা কিরকম রেজাল্ট? হেড সেপ দেখো, এটা নর না দাদা?
এটা নর, নর, এটা নর, এটা মাদি।
নর। আচ্ছা আচ্ছা, এটা মাদি তাই তো?
এটা একটা আমার বন্ধুর গিফট করা পায়রা।
এইটা?
হ্যাঁ, এই পায়রা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এদের মোটামুটি কিরকম জেনারেশন, মানে বাচ্চা কিরকম দিচ্ছে?
এদের বাচ্চা মোটামুটি গরমে 8-10 ঘন্টা উড়বে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এদের ওড়ার স্টাইলটা হলো এখান থেকে সিধে যাবে লংয়ে মোটামুটি রিষড়া কোন্নগর, আবার এদিকে যদি যায় চন্দননগর চুচুড়ো ফুচুড়ো যাবে আবার লং।
পুরো লং টানে। আচ্ছা আচ্ছা, তো এদের বাচ্চা কি কম্পিটিশনে খেলেছো এখনো পর্যন্ত?
আর
হ্যাঁ, খেলেছি খেলেছি গরমে, আগেরবার গরমে খেলেছি, ওই 10 ঘন্টা প্লাস উড়েছিল।
আচ্ছা, টাইমিং করেছে না ওভার করেছে? আচ্ছা আচ্ছা, 10 ঘন্টা প্লাস করেছে।
এবারে শীতে এখনও খেলা হয়নি, শীতে রেডি হচ্ছে।
শীতে খেলবে। আচ্ছা, এই সামনে গরমটা কি এদের বাচ্চা খেলবে?
এই গরমে খেলবে, এদের বাচ্চা খেলবে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর এদের বাচ্চার একটা গুণ হচ্ছে, জিরো পরে যদি বেরিয়ে যায় তাহলে তোমার বাড়ি 10 দিন হলেও পরেও আসবে, কিন্তু কোথাও না খেয়ে কাদা জল যেখানে খুশি মাঠঘাটে নেমে হলেও আসবে বাড়িতে,
হুম হুম হুম, ওয়াও, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু বাড়িতেই নামবে তাই তো?
বাড়িতে নামবে,
বাড়িতেই নামবে।
ওয়াও, এই হচ্ছে নজর পায়রার।
এই হচ্ছে গুণ।
আচ্ছা, বাড়িতে আসবে।
যতদিনই পরে হোক বাড়িতে নামবে। এই যে আগের দিনে এর বাচ্চা বেরিয়ে গেছিলো, মার্কেটে সবাই ধরার জন্য ছটফট করছিল, কিন্তু ধরতে পারেনি, সকালবেলা বাড়ি ফিরে গেছে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, আবার বাড়ি ফিরে এসছে। ওয়াও, এইটাই তো পায়রার গুণ সব থেকে। আচ্ছা, একটা সিঙ্গেল পায়রা দেখাচ্ছ তাই তো?
এই যে যেটা বলছি ইন্ডিয়ান ফুলশিরা, ঠিক আছে, এটা হচ্ছে একটা বাঙালের ফুলশিরা পায়রা।
আচ্ছা আচ্ছা
এই পায়রারই সব জেনারেশন, হ্যাঁ সব এরই জেনারেশন, মেন ধারে এরই সব জেনারেশন।
আচ্ছা, এদেরই সব জেনারেশন, মেন ধাড়ি। ওয়াও, আচ্ছা, এদেরই সব জেনারেশন। আচ্ছা, এদের সম্বন্ধে একটু কিছু বলে দেওয়ার সম্বন্ধে।
এর বাচ্চা যেগুলো দেখলাম সবই এর বাচ্চা, ঠিক আছে, বাচ্চার বাচ্চা,
হুম, আচ্ছা,
আর ওই রাত 2:30 নেমেছে এরই বাচ্চা জেনারেশন,
মানে একে এখন এদেরই মানে এর মেয়ের বাচ্চা।
হ্যাঁ, ও দেখে নাও কতটা লং, দেখে নাও।
এই যে হচ্ছে ফেদা।
মানে এগুলো তো এখন আর ওড়ে না, ধাড়ি হয়ে গেছে, এদের বাচ্চা করে।
না না না, বয়স হয়ে গেছে, হ্যাঁ কাঁপাচ্ছে।
তো এদের বাচ্চা এখন কিন্তু কম্পিটিশনে কাঁপাচ্ছে।
এরই জেনারেশন ডে নাইটে যাবে, এদের জেনারেশন।
আচ্ছা, এদের জেনারেশনটা ডে নাইট যাবে।
হুম,
ওয়াও, তাহলে আর হ্যাঁ হ্যাঁ, এই দেখো নোকের কোয়ালিটি অনেকে বলে যে পিওর না, এই না সেই না, একটা দেখো কালো আছে, একটা সাদা আছে, সাদা কালো আছে, ঠিক আছে, এটা কোনো ম্যাটার করে না, পায়রা ব্লাড লাইন কথা বলে, এই হচ্ছে তার প্রমাণ, তাই তো?
এই যে দাদা, এই যে নোকের কথাটা বলছিলে, এই যে নোক সাদা আছে কালো আছে,
তো এদের জেনারেশনই এখন দাদার বাড়ি কাঁপাচ্ছে।
অবশ্যই কাঁপাচ্ছে কাঁপাচ্ছে।
এদের বাচ্চা মোটামুটি ওভার করেছে একটা বলে, যেটা কত ঘন্টা উড়েছিল বললে?
হ্যাঁ, এর বাচ্চা সে যেটা বললে মারাইটে নেমেছিল, এর মেয়ের মানে বাচ্চা,
হুম হুম, আচ্ছা, এর মেয়ের বাচ্চা,
মেয়ের ছেলে।
মেয়ের বাচ্চা, এর মেয়ের ছেলে, এদেরই জেনারেশন, এদের ভাঙানো।
বাহ, মানে এরই সব জেনারেশন, এরই সব ভাঙানো। আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ।
এইটাই হচ্ছে আমার মেন ফুলশিরা লাইনে।
আচ্ছা, এদের বাচ্চা যদি কেউ চায় পাবে?
এখন তো কম্পিটিশানের জন্য রেডি করছি, যদি হয় তো দেবো।
আচ্ছা, মানে এর ডে নাইট খেলবে তাই তো?
এখন ডে নাইটে খেলার জন্য
খেলার পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
রেডি করছি
লেগদারের কোয়ালিটি দেখো, অনেক ধরনের কোয়ালিটি রয়েছে। আইস কোয়ালিটি শুধু একবার দেখলে তাহলে ডিফারেন্টটা বুঝতে পারবে, এবং এদের বাচ্চার কোয়ালিটি নাকি ভালো রেজাল্টের, তাই তো?
অবশ্যই।
আচ্ছা, এটা কি মাদি না মাদি, তাই তো?
এটা মাদিটা, এটা মাদিটা
আচ্ছা, মাদির আইস কোয়ালিটি দেখো, এরপরে নরের আইস কোয়ালিটি তোমাদের দেখাবো। দেখো ডিফারেন্ট টাইপ, এটা একটু আইস কোয়ালিটি একবার দেখে নাও। আচ্ছা, এগুলো কি পিলাঙ্কা দিয়ে ভাঙানো না?
না, এটা একটা আমার বন্ধুর বাড়িতে, হ্যাঁ ঠিকই বলে, এটা জচ্চা পায়রা পেট থেকে বেরিয়েছিল এই মাদিটা।
আচ্ছা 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 আচ্ছা
প্রথম দিনই খোপ থেকে বেরিয়ে 8 ঘন্টা উড়ে গেছিলো।
আচ্ছা
ও আমাদের খুব ভালোবাসে, ওই জন্য পায়রাটা আর কোথাও নষ্ট করেনি, উড়িয়ে ও দিয়ে গেছে যে এটা পাপনদা রাখো, এটা বাচ্চা করবে।
আচ্ছা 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 আচ্ছা, ও তোমাকে দিয়ে গেছে, বাহ বাহ বাহ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এর বাচ্চা আমার রেজাল্ট খুব ভালো, হেভি রেজাল্ট, হেভি রেজাল্ট।
আচ্ছা, এদের বাচ্চার রেজাল্ট ভালো তাই তো? মোটামুটি গরমে কিরকম টাইমিং করে?
এখন তো গরমে মোটামুটি আমি আজকে 5টায় ছিলাম, 12টায় নামলো বললাম আগের দিন।
আচ্ছা আচ্ছা, ও এদের বাচ্চা?
হ্যাঁ, এদের বাচ্চা, এদের বাচ্চা সব করবো ওই
আচ্ছা, একটু শখ করো। না না, এই ডানাগুলো একটু শখ, ডানাটা শখ করে দাও, দেখে নাও, ডানাগুলো একবার দেখে নাও।
ঠিক আছে, একটু পাটা দেখিয়ে দাও। এটা তো এখন আর ওড়ে না, তাই তো?
না, এটা বন্ধু পায়রা।
আচ্ছা, এক বসিয়ে দিয়েছে।
হ্যাঁ
আচ্ছা, এদের বাচ্চা দেখাবো, হ্যাঁ, যেটা উড়েছে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ দেখাচ্ছি।
আচ্ছা ওইটা দেখো। আচ্ছা এর কোয়ালিটি শুধু একবার দেখো প্রথমটা।
এটা ওই সে লাম্বাডি বলে না, ওই লাইনের একটা পায়রা।
আচ্ছা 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 আচ্ছা, লাম্বাডি লাইন, তাই তো?
হুম,
আচ্ছা দেখে নাও আইস কোয়ালিটি। প্রথমে একটা দেখালাম আইস কোয়ালিটি, এটা একটা আইস কোয়ালিটি দেখে নাও, দারুণ।
ফেদারটা দেখাবো,
দেখো ওয়াও, ফেদার তো বিশাল, দেখে নাও দারুণ।
বিশাল বড়।
পাটা দেখিয়ে দাও, অনেকটা লংয়ের মধ্যে রয়েছে। এটা নর না?
এটা নর দাদা।
এটা নর, ওটা মাদা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা বলো।
এই যে একটা ফুলশিরা, এটা একটা ফুলশিরা জেনারেশন, আর এটা একটা টিবলার পায়রা।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, দেখে নাও আইস কোয়ালিটি দেখো।
এই দুটো পায়রা।
এটা তো নর, নরটা।
এটা আমার যে বন্ধুটার কথা বলছি, এই বন্ধুটা অনেক ট্রফি পেয়েছে, ও ট্রফি আনতে যায়নি, কিন্তু এই পায়রাটা প্রত্যেক কটা কম্পিটিশান খেলেছে।
আচ্ছা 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 আচ্ছা, এ এ প্রত্যেক কটা খেলেছে।
হ্যাঁ, প্রত্যেক কটা কম্পিটিশান।
ওয়াও। আচ্ছা মাদিটা দেখি, মাদিরা টিপলার,
আর এই হচ্ছে মাদি। হ্যাঁ, মাদিটা টিবলার মাদি। এই বাচ্চা, এদের পেট দিয়ে লাল শিরা বাচ্চা বেড়া, লাল শিরা ফুলছে।
দারুণ, লাল শিরা। আচ্ছা আচ্ছা আচ্ছা, নটা আইস তো দেখিয়ে দিয়েছি, বাদ বাকিগুলো দেখো, ফেদার কোয়ালিটি দেখো।
এই যে নটটা, এই যে ফেদার।
এগুলো এখন ওড়ে না, এগুলো এখন তোমাদের হচ্ছে।
না, এ বন্ধুর বাড়ি গেলে এখনো উড়বে, ও আর ওড়ায় না, দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওড়ায় না, এগুলো ডিম বাচ্চা করার জন্য এখন মোটামুটি ঠিক আছে।
হ্যাঁ, দিয়ে দিয়েছে,
দেখো তাহলেই বুঝতে পারবে, একদম খয়েরি হয়ে গেছে, ই পোড়া ইট হয়ে গেছে।
যেন উড়েছে।
দারুণ দারুণ। এদের বাচ্চা উড়ছে তোমার বাড়িতে উড়ছে?
হ্যাঁ, হেভি হেভি।
আচ্ছা আচ্ছা, এই একটা মাদি, তাই তো?
হ্যাঁ,
দেখে নাও মাদি তো আজ দেখিয়ে দিচ্ছি, পায়রা একটু শখ করে দাও, ডানা দেখে নাও, একটু ছোটো ছোট্ট মাদি, লং সাইজ নয়, ছোটো সাইজের মাদি।
ছোট্ট মাদি।
আচ্ছা পা দেখে নাও, টিপলার, ঠিক আছে।
এই যে পান্না টিবলার,
আচ্ছা তো দেখে নাও, এই হচ্ছে আর এক জোড়া, তাই তো? একদম
টিবলার পুরো
মাস্টার জিনিস
মাস্টার জিনিস সত্যি, তাই দেখেই মানে মুখ দিয়ে
মাস্টার।
টিউবলার।
ওয়াও। এটা মাদি, মাদির আইস কোয়ালিটি দেখালাম।
হুম,
এবার নর, এটা পুরো একদম পেয়ারের না?
এটা মানে ওল্ড is gold যাকে বলে।
একদম একদম একই তো জেনারেশনের বাচ্চা, তাই না দুটোই?
এর পেট থেকেই সবুজ বাচ্চা বেরিয়েছে।
আচ্ছা এদের থেকেই।
এই পেট।
হ্যাঁ, এই যে বাবা মা, বাবা মা ভাই বোন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা ভাই বোন। ওয়াও, এটা তো দেখালাম না,
হুম,
হ্যাঁ, এটা প্রাইজ
এটা তো দেখিয়েছি,
উড়েছে, এটা কম্পিটিশন খেলেছে,
মেরেছে,
কম্পিটিশন খেলেছে
কম্পিটিশন খেলেছে।
এবারে
এ খেলবে এবার,
আচ্ছা এবার এ খেলবে।
এবারে চলছে।
এবার এবার ভাই
গরমে।
আচ্ছা এ খেলেনি নাকি আগে?
হ্যাঁ,
না, এ ভাই খেলবে।
আচ্ছা এ ভাই খেলবে।
গরমে খেলছে।
আচ্ছা বোন খেলেছে, ভাই খেলেনি, ভাইও খেলবে।
হ্যাঁ ভাই খেলবে।
তাই এদের বাচ্চা এই কালার পড়েছে।
এদের বাচ্চা এই কালার, এই আরো অদ্ভুত কালার ফেলে, সেটাও
আচ্ছা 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 আচ্ছা
আরো অদ্ভুত
দেখাবো আমি।
আচ্ছা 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 ঠিক আছে।
আছে, সাদাও হয়।
তো পায়রা তো দেখেই নিলাম, চলো একটু নটটা একটু শখ করবো।
দেখি দাও।
আচ্ছা নটের সাইজটা দেখে নাও,
আর এই যে চাইস,
আইস তো দেখিয়ে দিয়েছি, দারুণ।
আর এই যে পাঞ্জা।
দেখো ফেদার, ওয়াও।
আগের শীতেও মোটামুটি এই বয়সে 9 ঘন্টা উড়ে এসছে, 9 ঘন্টা শীতে।
আচ্ছা হুম, এই বয়সে 9 ঘন্টা, ওয়াও। এই হচ্ছে লাইন বলে, তাই তো?
হ্যাঁ, আর এই যে আঙুল কেটে গেছিলো, কি হয়তো ছিপ মারতে গিয়ে আঙুলটা কেটে ফেলেছে, ফিরে এসছে।
এটাকে বলা হয় লাইন। আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা
এটা টিপলামাদি এখানে পচে গেছিলো, বাজে মেরেছিল, দাদা 7 দিন পরে এসে সেলাই করেছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই এখন মাদি সুস্থ আছে,
এখন সুস্থ আছে তাই তো? আচ্ছা ঠিক আছে, মানে ডিম বাচ্চা করছে তো?
ডিমে সব করতে পারছে।
আচ্ছা সব ঠিক আছে, ঠিক আছে। দেখে নাও পেন্সিল দম,
পাঞ্জাটা
একটু লং দোমা, তাই তো? আচ্ছা, একদম পুরনো বাড়ির পায়রা, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, পুরনো
আচ্ছা, অনেক বড়, দেখানোর আইস কিছুই নেই, ঠিক আছে।
আজকেকার পায়রাও নয়,
আচ্ছা, অনেক আগের পায়রা বোঝাই যাচ্ছে দেখে। আর কোয়ালিটি তো কিছু বলার নেই, বড়।
বড় বিশাল সাইজ।
আচ্ছা, এগুলো কি ওড়ে?
না, লং নেওয়া পায়রা খুব একটা ওড়ায় না, ওড়ালে এখানে যা বাজের উৎপাত তুলে নেবে।
আচ্ছা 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 আচ্ছা, বাজ মেরে দেবে, স্পিড কম তো এদের।
আগে, হ্যাঁ, আগে ওড়ানো উড়িয়েও ছিলাম, প্রচুর পায়রা লস হয়ে গেছে।
হুম, আচ্ছা আচ্ছা, লস হয়ে গেছে।
ওড়ালে ল্যাচ কাঁপতে কাঁপতে ওড়ে তো,
লংদমা প্রচুর আছে,
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বাজে শার্ট করে তুলে নিয়ে বেরিয়ে যাচ্ছে।
প্রচুর লংদমা আছে, তুমি দেখিয়ে দাও।
এই একটা পায়রা দেখো, দেখো আইস কোয়ালিটি দেখো, একদম একদম সবাই এটা জিজ্ঞাসা, এটা বলবে এটা কি পায়রা, ওটাই বলতে চাইছিলাম, দাদা মুখের কথাটা কেড়ে নিল।
বন্ধুদের জিজ্ঞেস করে কি পায়রা।
ঠিক আছে, পায়রাটা ভালো করে দেখিয়ে দাও। আর এর কোনো রেজাল্ট?
এর ভাই গরমে খেলেছে 12 ঘন্টা, আর শীতে সব ওভার মেরেছে, কিন্তু ওকে লাস্ট মুহূর্তে বাজে নিয়ে চলে গেছে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, শীতে ওভার। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো একটাই পড়ে আছে নাকি? আচ্ছা, এটা সিঙ্গেলই পড়ে আছে।
না, এটা পেয়ার আছে, এটা
আচ্ছা, পেয়ার রয়েছে। আচ্ছা, এদের বাচ্চা ছেলে কেউ পাবে?
না, এই বাচ্চা এখন আমাদের কাছে নেই, এখন বাচ্চা করতে হবে এদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা করতে হবে, ঠিক আছে। তো মোটামুটি এদের রেজাল্টেড পায়রা, তাই তো? আচ্ছা, দেখে নাও।
যে কটা খেলেছে সবই ওভার মেরেছে, লাস্ট মুহূর্তে ভাইটাকে বাজে তুলে নিয়ে চলে গেল।
আচ্ছা, সবই ওভার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো সবার জন্য একটা কোশ্চেন হলো, অবশ্যই যদি জানো তোমরা বুঝতে পারো, তো অবশ্যই কমেন্ট করে বলবে এটা কী পায়রা, ঠিক আছে। তো আজকে কিন্তু সময় খুব কমের জন্য কিন্তু আজকে আমরা জাস্ট এইটুকুনি এখানে সমাপ্ত করছি, এবং এরপরে যারা অভিজ্ঞ রয়েছে এবং তাদের কাছে যে নলেজগুলো রয়েছে সেগুলো তার কখনো ফুরিয়ে যাবে না, সেগুলো অবশ্যই থাকবে। তো তার জন্য আমরা কিন্তু আবার আসবো একদিন, ঠিক আছে?
নিশ্চয়ই।
অবশ্যই
তো এসে পায়রা সম্বন্ধে নলেজ, যে পায়রা কীভাবে চিনতে হবে না চিনতে হবে, কীরকম পায়রা জোড়া বসালে ভালো হবে, ঠিক আছে? তো তার সম্বন্ধে আমরা আবার একটা ভিডিও করবো, কোনো সমস্যা নেই। তো যেহেতু আজকে অনেক লেট হয়ে গেছে, বাড়ি যেতে হবে, তো সেই কারণেই তাড়াতাড়ি কিন্তু আজকে ভিডিওটা, হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
নেক্সট জেনারেশন এই একটা রেডি হচ্ছে আরেকজন, এও খেলবে,
এই ভাই রেডি হচ্ছে,
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অবশ্য
এও খেলবে।
ভাইপো এ এবার খেলবে।
খুব ভালো। হ্যাঁ একদম, আগে পড়াশোনা করতে হবে তারপরে ঢুকতে হবে, ঠিক আছে, একদম।
হ্যাঁ, পড়াশোনা করছে
তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো আশা করি কমেন্ট করে সবাই জানাবে, আর যদি ভিডিওটি ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর দাদাদের নাম আর একবার সবার একবার ইন্ট্রোডিউস করে দিই, বলে দাও নামগুলো বলে দাও।
আমার নাম পিকাই।
আচ্ছা
রাজা
আপন।
আচ্ছা, ভাইয়ের নাম?
সৌম্য মান্না।
আচ্ছা ঠিক আছে। তো এরকমই কিন্তু আরও খাটতে থাকো, আমরা জানি পায়রার পেছনে খাটতে কীরকম পরিশ্রম লাগে, তারপর আজকে এই জায়গায় আসা যায়, ঠিক আছে। আর সেট আপটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগলো। ছোটোখাটোর মধ্যে প্রায় অনেক পায়রা রয়েছে, এইটুকুনি সে জায়গার মধ্যে এত সুন্দর ডেকোরেট করে এত পায়রা, মানে 180 প্লাস, মানে বিশাল ব্যাপার।
180 প্লাস।
আর দাদা নিজে মেডিসিন নিয়ে কাজ করছে, ওর জন্য পায়রা সম্বন্ধে কিন্তু ভালো অভিজ্ঞতা আছে এবং পায়রার উপরে অ্যাপ্লাইও তো করছো, তাই তো? তো তার জন্য কিন্তু যে নলেজ যদি নিতে হয়, অতি অবশ্যই কমেন্ট করবে, তারপর আমি আবার একটা ভিডিও বানাবো, এরপর আবার আসবো ভিডিও বানাবো।
নিশ্চয়ই।
আর পরবর্তী সময় যদি কখনো কম্পিটিশানে হয়, আমাকে অনেকবার আসার জন্য বলেছে, বাট আমি সময় হয় না, সে কারণে আসতে পারি না। তো অবশ্যই চেষ্টা করবো আসার জন্য, বসে থেকে পায়রা কম্পিটিশান দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এবারে এসে বড়
একদম একদম,
মেডিসিন নিয়ে কাজ করি, মেডিসিন সম্বন্ধে একটু আইডিয়া আছে, ওই জন্যে পায়রার যেটা প্রবলেম সেটা না যতটা আছে মানে
একটু না অনেকটাই আছে। হুম হুম, একদম
365 দিন যেন সুস্থ থাকে পায়রা।
সুস্থ থাকে এইটা চেষ্টা করি।
একদম একদম।
কারোর বন্ধু
আর গরমে গরমে একটু ইলেকট্রল ফিলেকট্রল পায়রাকে দেওয়া উচিত তো একদম।
অবশ্যই ইলেকট্রন
নিশ্চয়ই নিশ্চয়ই,
সবাই কিন্তু এটা যারা
ORS।
কারোর
পাখি প্রেমী, ইলেকট্রল বা ORS কিন্তু অবশ্যই কিন্তু চালাও, ঠিক আছে? একদম,
বন্ধুর কোনো পায়রার প্রবলেম হলেও হেল্প করি, ওপরওয়ালার আশীর্বাদে যেন সবার পায়রা সুস্থ থাকে, এটাই কামনা করি।
একদম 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 অসংখ্য। তো আজকে এই বলেই ভিডিওটি শেষ করছি, ঠিক আছে।
একদম।